হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, দেখেন এই হরিণগুলি, চিতা হরিণ কিভাবে মিলেমিশে খাইতেছে। এইমাত্রই খাবার দিলাম। সবজিগুলি কিভাবে খাইতেছে। সবজি হলো পাতাকপি, মিট কুমড়া, আরও আছে লাউ, অনেক ধরনের সবজি। ওরা সবজিটা ওরা পছন্দ করে ভালো। দেখেন খাইতেছে হরিণগুলি একসাথে মিলে। এই হরিণটার শিং মনে করবেন যে পড়ছে পনেরো দিন হয়েছে, দেখেন কত বড় হয়ে গেছে। আর এই যে এই হরিণটার শিং পড়ছে, এইটাও দুই দুই ডাল ধরে উঠছে। এই প্রতিটা শিং আপনাদের এই ভিডিওতে দেখাবো শিংগুলি কিভাবে পড়লো। আর এই যে যে ছোটো হরিণটা দেখতে পাচ্ছেন, এই হরিণটার শিং গতকাল পড়ছে, মাত্র আজ দুই দিন ধরে এই শিংটা পড়ছে। এই প্রথম এই হরিণটা বাচ্চা হরিণ, এই প্রথম শিং উইটা বছর একবার পরে এই যে শিংগুলি পড়ছে, দেখেন এই ভিডিওতে আপনাদের দেখাবো শিংগুলি। দেখেন এই হরিণটা এই প্রথম শিং পড়লো, বছরে একবার শিং পড়ে। আর এটা চারবার পড়ছে, চারবার মানে চার বছর এটা শিং পড়ছে। এইটাও এটাও পড়ছে পাঁচ বছর, মানে পাঁচ বছর ধরে শিং পড়তেছে উঠতেছে, বছর একবার পরে। আর এই হরিণটা প্রেগনেন্ট, বাচ্চা হবে, এই হরিণটা বাচ্চা হবে। আর এই যে যে বাচ্চা দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে যে বাচ্চা, ওইটার এই যে এই যে এই বাচ্চাটার মাই, এই যে এই যে ছয় মাস পর পর বাচ্চা হয়, বছরে দুইবার বাচ্চা হয়। আর ইসে আপনাদের যে এখন এই ভিডিওতে দেখাবো এই তিনটা হরিণের শিং, এই তিনটা হরিণের শিং দেখাবো যে শিংগুলি কত সুন্দর। এই শিং এত শক্ত, লোহার চেয়েও শক্ত, বেশি অনেক শক্ত। দেখেন কিভাবে খাইতেছে। আমি এই শিংগুলি উঠাই রাখছি, যত্ন করে রাখছি, আপনাদের এই ভিডিওতে দেখাবো শিংগুলি। দেখতে থাকুন ভিডিওটি, আমি এই শিংগুলি আনতেছি। দেখেন এই যে যে শিং, এই যে প্রথম যে বাচ্চার শিংটা, এই প্রথম প্রথমবার এই যে এই যে এই যে হরিণটার শিং, এই যে এই যে এই যে শিং, এ দেখেন ছোট, মানে এই প্রথম শিং হয়ে বছরে পড়ে গেল, এই প্রথমই পড়লো এই হরিণটার। আর পরবর্তী যে চারবার পড়ছে বছর, চার বছর আগে পড়ছে, মানে চার বছর ধরে শিং পড়তেছে, সেই হরিণের শিংগুলি এই যে দেখেন অনেক শক্ত, অনেক লোহার মতো এই শক্ত এই শিংগুলি দেখেন, অসাধারণ, অনেক সুন্দর এই শিং দেখেন। এই এইভাবে একলাই পড়ে যায়। আল্লাহর কি কুদরত জিনিস, আল্লাহর হরিণ খুব মায়াবী, হরিণ খুব পবিত্র জিনিস। হরিণ নিয়ে অনেক ইতিহাস আছে, আপনারা জানেন। এই সেই হরিণের শিং, আরও অনেক শিং আছে, আমি উঠে রাখছি যত্ন করে। এই দেখেন আমার শিংগুলি ওই যে সাজায় সাজায় রাখছি, শিং সব শিং। হুম এই শিংগুলি বছর একবারই পরে। ওই যে দাঁড়ায় রয়েছে, ওর শিং হলো ছোটোটা। এই যে এই যে তোমার শিং, নিয়ে যাও, নিয়ে যাও তোমার শিং, তোমার শিং নিয়ে যাও। ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, একটা লাইক করে একটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটি দেখার অনুরোধ রইল। খোদা হাফেজ।